আলাইকুম, ঈদ মোবারক। আহ, আমরা প্রবাসীরা এ, সবাই মিলন মেলায় এখানে একত্রিত হয়েছে। এখানে ঈদ ঈদ- ঈদ একাত্র উদযাপন করতেছি আমরা সবাই। আমরা অনেক বাংলাদেশি একাত্র হয়েছি এখানে।
ঈদ মোবারক রইল।
ঈদের শুভেচ্ছা। আজকে আজকে ঈদের দিন আমরা সবাই আনন্দ করব।
সবাইকে ঈদের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা প্রবাসের মাটিতে এখন ঈদের নামাজ পড়ে আমরা গরু জবা করার জন্য এখানে আসছি। আমাদের গরু এখন জব একটা জবা করছি, আরেকটা এখন জবা করবো। আমরা সবাই প্রবাসীরা এখানে সবাই একত্রিত হয়েছি ঈদের আনন্দ এখানে সৌদি আরবের মধ্যে আমরা ঈদের আনন্দ উপভোগ করতেছি। ধন্যবাদ।